স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চললাম একটু হোলির বাজার করতে। আর এই ব্লগটা সম্পূর্ণ একটু যান্ত্রিক প্রবলেমের জন্য আপলোড দিতে একটু সময় লেগে গেল, এই যা। কিন্তু এটা হোলির দিনের, হোলির আগের দিনে দাদুর সাথে গিয়েছিলাম। তো দোকানটায় অনেক আবিরের কালেকশান আছে, আবিরের রঙগুলো বেশ ভালো, খুব সুন্দর লাগছিল। আর যাই হোক, একটু আবিরটা দুরকম আবার হয়েছে বাজারে, একটা বালি বালি টাইপের আর একটা ময়দা ময়দা। তো সেই ময়দা ময়দা টাইপেরটাই নিচ্ছিলাম। তো এটা খুব ভালো লাগে, মাখতেও ভালো লাগে, মাখাতেও ভালো লাগে। তারপর অনেক টুপি, মুখোশ অনেক কটাই এসছে, ওগুলোও দেখছিলাম। তারপর কি হয়, হোলির দিনে কিন্তু দোল উপলক্ষে কিন্তু অনেক দোকানে আবির বিক্রি হয়, আবার নতুন করে দোকান খোলেও। তো সেরকম দোকানগুলো দেখলাম। তারপর এই যে প্রিয়া রানী মামার বাড়ি আসার যে আনন্দ, ওকে দেখলেই বুঝতে পারছো ও কতটা আনন্দিত। ওর ছেলে ওকে একসঙ্গেই নিয়ে চলে এলাম টোটো চাপিয়ে। তো যাই হোক, বাজার করাটাও যেমন হয়ে গেল, তারপর ওদেরকে দেখতে পেলাম, একসঙ্গে চলে এলাম। আর সত্যি কথা বলতে যখন একসঙ্গে আমাদের আবার দেখা হয় তখন আনন্দের আর জায়গা থাকে না, অফুরান আনন্দ থাকে, অফুরান আনন্দ। তারপর সেই আনন্দে একটু সিনেমেটিক শ্যুট তো থাকবেই।
Amazing!